এই জায়গাটার মধ্যে পানিতে টইটুম্বুর ছিল। এই যে আপনি যদি একটু দেখাই, এই যে এই দাগটা দেখছেন, এই পরিমাণ পানি এখানে উঠেছিল। এই একটা লোক এখানে দাঁড়িয়েছে, দেখেন এইখানে রাস্তাটা, এই পরিমাণ পানি এখানে ছিল। তা বুঝতেই পারছেন যে মানুষ কতটা কষ্ট করেছে, যে কি পরিমাণ। আমি যদি আশেপাশে একটু দেখাই, এই যে এই বাড়িগুলো তলিয়ে গিয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি আছি দুর্গাপুর সিংহানগর সরকারি বিদ্যালয়। এই মাঠে বিমান বাহিনী একটি মেডিকেল ক্যাম্প করেছে। কিছুক্ষণ আগে এখানে পরিদর্শন করে গিয়েছেন বিমান বাহিনীর চিফ। আমরা ওনার সাথে এসেছিলাম। তো এখানের যে অবস্থা, বন্যার পানি নামার পর মানুষের ডায়রিয়া থেকে শুরু করে পা, মানে ঘা হওয়া, অ্যালার্জি জনিত সমস্যা, অনেক ধরনের প্রবলেম ফেস করছে এখানকার মানুষ। আর পুনর্বাসন করার জন্য প্রচুর প্রয়োজন। আর বিশেষ করে শিশু খাদ্যটা খুব দরকার এখানে। চলো ওইদিকে যাই। বক্স লাগবে।
আমাদের একটা রেস্ট্রিকশনস আছে, সীমানার কত কাছে একটা অন্য দেশের হেলিকপ্টার যেতে পারে। তো আমরা সেই
এই ছিল এখানকার মানে আপডেট। আপনারা ছিলেন, আমি SRS GO আপনাদের সব জায়গায় সব আপডেট দেওয়ার চেষ্টা করব। SRS GO এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।